মেগাস্টার Shakib khan এর আপকামিং প্রিন্স সিনেমায় নায়িকা চরিত্রে উঠে এসেছে নতুন একজনের নাম। তাহলে কে হতে চলেছে Shakib khan এর আপকামিং প্রিন্স সিনেমার 3 নম্বর নায়িকা? আর কোন কোন দেশে শুরু হবে এই সিনেমার শুটিং? এই সমস্ত আপডেটগুলোর পাশাপাশি আমরা আরও জানবো মেহেদী হাসানের আপকামিং সিনেমা থেকে তাহলে সিয়াম আহমেদকে বাদ করা হয়েছে, তাহলে কার সাথে হতে চলেছে মেহেদী হাসানের পরবর্তী সিনেমা? জানলে কিন্তু চমকে যাবেন। অন্যদিকে রকিং স্টার ইয়াশ তাহলে টক্সিকের পর অ্যাটলি কুমারের সাথে সিনেমা করতে চলেছে। সো গাইস, আজকের ভিডিওটার মধ্যে আমরা এই সমস্ত ধামাকাদার সিনেমার আপডেটগুলো জানবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট, ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আর আজাইরা কথা না বলে আমাদের আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আসি রকিং স্টার ইয়াশের কাছে। শেষ 2022 সালে কেজিএফ চ্যাপ্টার 2 রিলিজ হওয়ার পর থেকে নিয়ে এখনো পর্যন্ত রকি বাইকে আর বড় পর্দায় দেখা যায় নাই। তো রকিং স্টার ইয়াশ বড় পর্দায় কামব্যাক করতে চলেছে টক্সিক সিনেমার মাধ্যমে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এখন নতুন গুঞ্জন শোনা যাচ্ছে, যেখানে বলা হচ্ছে টক্সিক আর রামায়ণ সিনেমার পর রকিং স্টার ইয়াশকে কাজ করতে দেখা যাবে জওয়ান খ্যাত পরিচালক অ্যাটলি কুমারের সাথে। যদি এই গুঞ্জনটা সত্যি হয় তাহলে আরও একটা মাসালা অ্যাকশন কমার্শিয়াল সিনেমায় আমরা রকি ভাই অর্থাৎ ইয়াশকে দেখতে চলেছি। কিন্তু কথা হচ্ছে 2030 সালের আগে সম্ভবত এই সিনেমাটা আমরা বড় পর্দায় দেখতে পারবো না, কারণ বর্তমানে রকিং স্টার ইয়াশ এবং অ্যাটলি কুমার তারা দুইজন নিজেদের সিনেমা নিয়ে অনেক বেশি ব্যস্ত সময় পার করছে। দেখা যাক, অফিসিয়াল নিউজ আসা পর্যন্ত আমাদের এই সিনেমার জন্য অপেক্ষা করতে হবে। এখন আসি বরবাদ সিনেমার ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের কাছে। গুঞ্জন রয়েছে ডিরেক্টর মেহেদী হাসানের পরবর্তী রাক্ষস নামের একটা সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করতে দেখা যাবে সিয়াম আহমেদকে। তবে এখন শুনতে পাওয়া যাচ্ছে মেহেদী হাসানের পরবর্তী সিনেমায় প্রধান চরিত্রে সিয়াম আহমেদ থাকছেন না। আর মেহেদী হাসানের পরবর্তী সিনেমার নাম হতে চলেছে বিদায়। আর এই সিনেমার মধ্যে প্রধান চরিত্রে অভিনয় করতে দেখা যাবে 90 দশকের জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজকে। আর বাপ্পারাজের বিপরীতে এই সিনেমায় অভিনয় করতে দেখা যাবে প্রার্থনা ফারদিন দিঘিকে। আর চমকে যাওয়ার বিষয় হচ্ছে গত 17 অক্টোবর থেকে এই সিনেমার শুটিং কাজ শুরু হয়ে গিয়েছে সিলেটের সুনামগঞ্জে। আর গত সোমবার থেকে এই সিনেমার শুটিংয়ে অংশ নিয়েছেন বাপ্পারাজ। তো যেমনটা অলরেডি জেনে গিয়েছেন, এই সিনেমাটা পরিচালনা করছে বরবাদ সিনেমার ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়। আর এই সিনেমাটা প্রডিউস করছে বরবাদ সিনেমার production company real energy production. তো রিয়েল এনার্জি প্রোডাকশনের কর্ণধার শাহরিন আক্তার সুমি জানিয়েছেন, আমাদের বরবাদের পর সিয়াম আহমেদের সাথে সিনেমা করার কথা ছিল, আপাতত সেই সিনেমাটা আমরা পরে করব। আর এখন বাপ্পারাজ, দিঘি এবং কয়েকজন অভিনেতাদেরকে নিয়ে বিদায় সিনেমার কাজ শুরু করেছি। আর বিদায় সিনেমার গল্পটা এগিয়েছে প্রত্যন্ত অঞ্চল থেকে বিদেশে পাড়ি জমানোর স্বপ্ন আর বাস্তবতার প্রেক্ষাপটে। আর এই সিনেমার মধ্যে বাপ্পারাজকে চেয়ারম্যান চরিত্রে দেখা যাবে। সিনেমাটার মধ্যে আরও অভিনয় করতে দেখা যাবে ফজলুর রহমান বাবু, ফারুক আহমেদ প্রমুখ সহ অসংখ্য গুণী অভিনেতাদেরকে। তো দেখা যাক, যেহেতু বরবাদ সিনেমার ডিরেক্টর মেহেদী হাসান এই সিনেমাটা পরিচালনা করছে আর রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানারে সিনেমাটা নির্মাণ করা হচ্ছে, তাই সিনেমাটার উপর পুরো ভরসা রাখা যেতে পারে। তাই আমরা আশা রাখতে পারি এই সিনেমার মাধ্যমে বাপ্পারাজের একটা অসাধারণ হয়ে যাবে। তবে সিনেমাটা কখন রিলিজ করা হবে সেটা এখনো উল্লেখ করা হয় নাই। আর আমার মনে হচ্ছে এই সিনেমাটা ঈদের বাইরে রিলিজ করা হবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখন আসি মেগাস্টার Shakib khan এর আপকামিং প্রিন্স সিনেমার কাছে। তো ভাই, বর্তমানে ঢালিউডের সিনেমা অঙ্গনে Shakib khan এর আপকামিং প্রিন্স সিনেমা নিয়ে জল্পনা কল্পনার কোনো শেষ নেই। বিশেষ করে এই সিনেমার নায়িকা চরিত্রে অভিনয় করতে যাওয়া অভিনেত্রীদেরকে নিয়ে কয়েকদিন পর পর নতুন নতুন গুঞ্জন দেখতে পাওয়া যাচ্ছে। কারণ Shakib khan এর আপকামিং এই সিনেমার মধ্যে নায়িকা চরিত্রে টোটাল তিনজনকে দেখা যাবে। তো ইতিমধ্যে জোর গুঞ্জন রয়েছে এই সিনেমায় কলকাতা থেকে ইধিকা পাল অথবা রুক্মিণী মিত্র এই দুইজনের একজনকে কনফার্মভাবে দেখা যাবে। আর বাংলাদেশ থেকে তাসনিয়া ফারিনকে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে সবচেয়ে বেশি। তবে এবার গুঞ্জন আকারে আরও শোনা যাচ্ছে এই সিনেমায় ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তটিনীকে দেখা যেতে পারে। আর যদি এমনটা হয় তাহলে মেগাস্টার Shakib khan এর পাশে তটিনী হতে চলেছে সেরা চয়েস। দেখা যাক শেষ পর্যন্ত এই গুঞ্জনটা সত্যি হয় কিনা। তো সোলজার সিনেমার শুটিং কাজ শেষ হওয়ার পরপর শুরু হয়ে যাবে Shakib khan এর আসন্ন বহুল প্রতীক্ষিত প্রিন্স সিনেমার শুটিং কাজ। আর বেশ বড়সড় ক্যানভাসে নির্মিত হতে চলেছে গ্যাংস্টার কন্টেন্টের এই সিনেমাটা। আর এই সিনেমার শুটিং কাজ করা হবে তিনটি দেশে এবং সেই তিনটি দেশ হচ্ছে কানাডা, থাইল্যান্ড এবং শ্রীলঙ্কা। যতই দিন যাচ্ছে ততই Shakib khan এর এই সিনেমা নিয়ে চমকের উপর চমক দেখতে পাচ্ছি। বেশ বড় সময় নিয়ে এবং যত্ন সহকারে সিনেমাটা নির্মাণ করা হচ্ছে, যার মাধ্যমে ডিরেক্টর আবু হায়াত মাহমুদের কাছ থেকে আমরা একটা দুর্দান্ত সিনেমা এক্সপেরিয়েন্স করতে চলেছি। তো গাইস, এমনই সব ধামাকাদার সিনেমার আপডেট পাওয়ার জন্য অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটা ছিল এতটুকু পর্যন্তই, তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।